দশই জানুয়ারি বিষাক্ত স্যালাইন দেওয়ার কারণে মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ। সংকটজনক অবস্থায় এখনও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আরও তিন প্রসূতি। বিষাক্ত স্যালাইনের জেরেই মেদিনীপুর মেডিকেলে এক সদ্যজাতের মৃত্যুও হয়েছে বলে অভিযোগ। এই ঘটনার দায় স্বীকার করে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ বাম ছাত্র যুব ও মহিলা সংগঠনের। বুধবার মেদিনীপুর শহরের কলেজ মোড় থেকে রিং রোড হয়ে বাম ছাত্র যুব ও মহিলা সংগঠনের মিছিল যায় জেলা শাসকের কার্যালয়ের সামনে। পুলিশি বাধায় জেলা শাসকের দফতরে পৌঁছতে না পেরে রাস্তার উপরেই বসে পড়েন তাঁরা।
গোটা রাজ্যের যা দাবি, স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকে সরাতে হবে। আর কে জাল স্যালাইনের অর্ডার দিল আর কারা সাপ্লাই করলো, কাদেরকে জামাইয়ের মতো করে এরা রেখেছে সেটা জানাতে হবে। যদি সরকার স্বচ্ছ হয় তো তদন্ত হবে, সরকার যদি স্বচ্ছ না হয় তাহলে দাবিয়ে দেবে।
ভেজাল স্যালাইন কাণ্ডের প্রতিবাদে জলপাইগুড়িতেও পথে নামল সিপিএম। বুধবার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরের সামনে বিক্ষোভ দেখায় সিপিএম কর্মী সমর্থকরা।
যে এই স্যালাইন হাসপাতাল কর্তৃপক্ষকেই হচ্ছে সরবরাহ করতে হবে এবং সঠিকভাবে স্যালাইনের মধ্যে যেন পরিষ্কার একটা ব্যবস্থাপনা থাকে, ওষুধের যেন জাল যে অবস্থা সেটা যেন একটা আমাদের এই জায়গা থেকে কাটিয়ে উঠতে পারি এবং যারা এই কাণ্ডে যুক্ত তাদেরকে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করা।
মেদিনীপুর মেডিকেলে শিশু ও প্রসূতি মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে প্রশাসন। বামেদের অভিযোগ, চিকিৎসকদের অকারণে সাসপেন্ড করা হয়েছে। যারা বিষাক্ত স্যালাইন তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রকৃত দোষীদের আড়াল করা চলবে না। মেদিনীপুর থেকে অলোক সাঁতরা ও জলপাইগুড়ি থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.